অক্টোবরের একত্রিশ তারিখ আমাদের এখানে হ্যালোউইন, আর সেই হ্যালোউইন উপলক্ষে বিভিন্ন জায়গাতে একদম ভৌতিকভাবে অনেক কর্মকাণ্ড সাজানো থাকে, আর সেটা রাস্তা বের হলেই এখন চারিদিকে দেখা যায়।
তো সেরকমই
চলে গিয়েছিলাম ওই দিন এই হ্যালোউইন হাউসটাকে ঘুরে দেখার জন্য। আর এটা ছিল মেন এন্ট্রির রাস্তাটা, আর এদিক থেকে যাওয়ার পথে প্রচণ্ড ভয়ানকভাবে সাজানো ছিল। এখানে তো দেখাই যাচ্ছে কীরকম ছিল। আর এরকম দৃশ্যগুলা আসলে হেলোইনেই সাজানো হয়ে থাকে, নর্মালি টুকিটাকি থাকে হয়তোবা, কিন্তু হ্যালোউইন উপলক্ষে এরকম ভৌতিক কর্মকাণ্ডগুলো সাজানো থাকে।
এটা ছিল একটা
গাছতলা, আর এই গাছতলাতে ছিল এই ধরনের সব ভৌতিক পুতুলগুলো, আর এইগুলো খুবই ভয়ানকভাবে সাজানো ছিল, যেটা রাতের অন্ধকারে দেখতে খুবই ভয় লাগে। আর এখানটা ছিল প্রথম যাওয়ার যে রাস্তাটা মেন ঢোকার পরে, আর এটা দেখতেই পাচ্ছ এভাবে দাঁড়িয়ে যায়। আর আমি যেহেতু প্রথমবার, বা যে কেউই প্রথমবার যখন যাবে, যেটা জানে না কেউ, যখন সামনে এরকমভাবে উপর দিকে আসে তখন কিন্তু আসলে মানে অনেক ভয় লাগে। আর বাড়িটা এত ভয়ানকভাবে সাজানো ছিল যেটা ভিডিওতে নর্মালি দেখা যাচ্ছে, বাট খুবই ভয়ানক ছিল। আর এখানে ছিল একটা পিয়ানো দিয়ে একটা মেয়ে বসা, সে মারা গেছে কিন্তু তার পিয়ানোটা, তার গান এইগুলো এখনও চলছে। তো সে এই কঙ্কালটাকে এখনও বসানো আর কি এখানে। আর এখান থেকে দুইটা দুই দিকে যাচ্ছে, আর সামনে ও বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, খুবই ভয়ানক ছিল। তারপর ছিল এই রুমটা, এই রুমটাতে যাওয়ার পর তারপর ভিতর দিকে আরও অনেকগুলা ছিল। কিন্তু সবথেকে মজার কথা হচ্ছে এই রুমটা পর্যন্ত খুবই ভালো ছিলাম, ভিতরেও গিয়েছি। আরেকটা রুম ছিল এত এত ভয়ঙ্কর, এটা মানে কি বলবো। তো আমি যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছি, দুইজন বাচ্চা নিয়ে ভিতরে যাওয়া যাবে না, তো সেজন্য আমার হাজব্যান্ডটাকে পাঠিয়েছিলাম যে তুমি আগে যাও তারপর আমি যাব। আর এটা ছিল আরেকটা রুম, সেটার গল্পটা পরে বলছি। আর এই রুমটাতে তো যাওয়ার মতো সাহসই হয়নি, কারণ এই রুমটা এতটা ভয়ঙ্কর ছিল, একে ছিল অন্ধকার, তারপরে যখন ভিতরে শুধুমাত্র পাটা রেখেছি, এটার মধ্যে সেন্সর ছিল মেবি, মনে হচ্ছিল কোনো একটা আত্মা সেটা বেরিয়ে আসার জন্য ছটফট করছে, দরজা এত পরিমাণে শব্দ করতেছিল মানে বেরিয়ে আসার জন্য। আর ভিতরে যাইনি, বেরিয়ে গেছি। আর এটা ছিল সেই রুমটা, হাজব্যান্ডকে বলেছিলাম তুমি আগে যাও তারপরে ভিডিও করো, আমি পরে যাব, যেহেতু একসাথে যাওয়া যাবে না। ও আর ভিতরে গিয়ে ভয়ে ভিডিও নাকি অন করেছে, সেটা আর ভিডিও হয়নি, তো সে চলে এসেছে। তারপর আমি যাব, কিন্তু আমারও আর সাহস হচ্ছে না মানে যাওয়ার, খুবই ভয়ানক। তারপর একজন পেয়েছি যে সেও যাবে ভিতরে, তো তার সাথে আমিও গিয়েছি। সে সামনে যাচ্ছে, আমি পিছে পিছে। ও মাই গড, সে সামনে যাওয়ার পর এত জোরে চিল্লান মানে শুরু করে দিয়েছে, আমি আর সামনে যাইনি, আমি পিছন থেকে দৌড়ে যে রাস্তাতে ঢোকার এন্ট্রি সেটা দিয়ে আমি বেরিয়ে গেছি। এই যে আমার মানে ভিডিও দেখে বোঝা যাচ্ছে। এই ছিল আজকের এই ভিডিওর অবস্থা।